কুষ্টিয়া মেহদি হাসান কুষ্টিয়ার একটা যৌক্তিক জানার বিষয় হলো যারা বিকলাঙ্গ যে সন্তানরা বিকলাঙ্গ হয় অর্ধাঙ্গ হয় এরা মানে বাবার কারণে নাকি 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 কি তাকে সাজা হিসাবে এই অঙ্গে রেখে পাঠায় না বাবা মা দোষের কারণে হচ্ছে বাবা মার দোষের কারণে কি এরা এই বিকলাঙ্গ অর্ধাঙ্গ প্রতিবন্ধী হয়েছে নাকি বাবা করে আমরা যদি সৃষ্টিকর্তা বিষয়টা জানতে পারি তাহলে এই সমস্ত প্রশ্নের উত্তর সহজে পাব আর সৃষ্টিকর্তাকে চিনতে জানতে না পারি এগুলোর উত্তর পাওয়া কঠিন হবে উনি বলছে যে আমাদের দেশের যারা মোল্লা মুন্সি এরা বলে হাসরের মাঠে কেউ কারো দায়িত্ব নিবে না বাবা পিতার দায়িত্ব না পিতা সন্তানের দায়িত্ব নিবে না আবার সন্তান পিতার দায়িত্ব নিবে না তাহলে যে ওই এ অর্ধাঙ্গ হলো কী কারণে সৃষ্টি সৃষ্টিকর্তা কি অর্ধাঙ্গ বিকলাঙ্গ করে রাখলো নাকি বাবা মা তারা হয়েছে আমরা আগে সৃষ্টিকর্তা বিষয়টা জানি তারপর আবার এই জায়গায় আসবো সৃষ্টিকর্তা হলো এক একটা দৃষ্টিভঙ্গিতে এক এক রকম অন্তত চার পাঁচটা বিভাগ এরকম জানতে হবে যে জগতের সৃষ্টিকর্তা কে জগতের সৃষ্টিকর্তা কে মহাবিশ্বের সৃষ্টিকর্তা কে আর আমার এই দেহের ভিতরে সৃষ্টিকর্তা কে আর আমার সৃষ্টিকর্তা কে আমার সৃষ্টিকর্তা আর এই পাহাড়ের সৃষ্টিকর্তা কি এক তাহলে সৃষ্টিকর্তা নিয়ে অনেকগুলো গবেষণা আছে গবেষণাগুলো শেষ করলে সৃষ্টিকর্তাকে যখন ফাইন্ড আউট করতে পারবো তারপরে এই সন্তানরা বিকলাঙ্গ হওয়ার কারণটা কি বের করতে পারবো এটা সৃষ্টিকর্তাই করছে নাকি ওই নিজেরটা নিজের বিকলাঙ্গ করছে মরমী বাদে বলে তেঁতুল গাছ যেমন একটা শুধু বিচির ভিতরে ঢুকে আর বের হয় ধান গাছও একটা শুধু বিচির ভিতরে ঢুকে আবার রোপণ করলে বের হয়ে যায় তেমনি মানুষ গাছও একটা আমার দাদা আমি ছিলাম আমার তালয় আমি ছিলাম তারপরে আমার বাবা আমি ছিলাম আবার এখন আমি অর্থাৎ আমারই এইগুলো কি বলা হয় চক্র আকারে আমি তালোই দাদা বাবা হয়ে বর্তমানে আছে। আবার সন্তান রূপ গ্রহণ করতে পারি এগুলো একজনই আমি একজন। আমার বাড়িও একটা সেটা হলো যার যার জরায়ু এটা হলো পৈতৃক ভিটা এটা হলো নিবাস। মানুষ গরু সকল প্রাণীর আদি বিটা হলো যার যার জরায়ু সেখান থেকে আমরা ষাট সত্তর বছরের জন্য এই পৃথিবীতে আসি এই দেহ ধারণ করে আবার ফিরে সেখানেই যাই গরুও তাই সকল প্রাণী তাই তো সকল প্রাণীর আদি আবাস নিবাস হলো জরায়ু এইটা হলো আমরা মুসাফির খানা বা এটাকে কি বলবো পর্যটনে বা ভ্রমণে বা বৈদেশিক রূপে কিছুক্ষণ এই জায়গায় আসি ষাট বছর পরে আমরা আবার বিলীন হয়ে জড়াই দিচ্ছি এটাই বলা আছে যে নিশ্চয় আমরা কায়ের এবং আমরা কায়ের দিকেই ফিরে যাব অর্থাৎ এই শুক্রানু হয়ে কাঁ যে জায়গায় বসা আছে সেই শুক্রাণু হয়ে কায়ের দিকেই যাব আবার এখান থেকে আকার ধারণ করে বাড়াবো শুক্রাণুরূপে আবার কায়ের দিকে যাব মানে সৃষ্টিকর্তার দিকে মানে আল্লাহর দিকে যাব শুক্রানুরূপে যাবো সন্তান রূপে বের আসবো আবার শুক্রাণুরূপে যাবো সন্তান রূপে বের হয়ে এইটাই হলো নিয়ম আমাদের কথাটা ছিল এই যে সৃষ্টিকর্তাই কী বিকলঙ্গ করে না বাবা মায় করে এই জায়গায় আমরা সৃষ্টিকর্তাকে কয়েকটা অ্যাঙ্গেল দেখে আগে আমার সৃষ্টিকর্তা হলো আমার বাবা আমার বাবা হলেই হবে না আমার বাবার শক্তিশালী সৃষ্ণ থাকা লাগবে পুরুষাঙ্গ থাকা লাগবে পুরুষাঙ্গ মোটা দাদা থাকলেই হবে না তার ভিতরে আবার বলিষ্ঠ শুক্রান্ন থাকা লাগবে তাহলে দেখা গেল আমার জনক বা আমার আমার জনক হলো আমার বাবা আমার সৃষ্টিকর্তা হলো আমার বাবা আর বাবার দেহে যদি বলি সৃষ্টিকর্তা হলো বাবার সৃষ্ণ শিষ্ণের ভিতরে আবার থাকে শুক্র তাহলে বাবা হবে সৃষ্টিকর্তা কৃষ্ণ হবে সৃষ্টিকর্তা শুক্র হবে সৃষ্টি শুক্রানো ছাড়া কোনো কিছু সৃষ্টি হবে না কোনো প্রাণী সৃষ্টি হবে না আবার কৃষ্ণ ছাড়া কোনো প্রাণী হবে না ক্লোন পদ্ধতি কোষ থেকে একটা শুক্রাণু নিয়ে আরেক জায়গায় টেস্ট টিউবের ভিতরে বেবি তৈরি করা এগুলো আধুনিক পদ্ধতি তাহলে মূলত আমার সৃষ্টিকর্তা হলো বাবা শিষ্ণ আর হলো শুক্রাণু এই তিনটাতে গানে ফেলাম আর সারা বিশ্বজগতের সৃষ্টিকর্তা ঠিক এ ব্যাপারে পবিত্র কোরআন মাঝেদের সূরা ই ক্লাসে বলা আছে আপনি বলুন বললাহু আহাত কোদ ভল্লাহু আহাত আপনি বলুন সেই সৃষ্টিকর্তা হলো এক এক নট এক এক হলো ওয়া আর একক হল আহাত এখানে তো আহাদের কথা বলা আহ যুক্ত করা হয় নিরীমল দেন ফলদাহু আহাত সেই কাই হলো একক একক হলো সময়ের একক সেকেন্ড দৈর্ঘ্যের একক সেন্টিমিটার উচ্চতার একক দৈর্ঘ্য উচ্চতার একক একই তাহলে এই ভরের একক কিলোগ্রাম বা সেন্টিগ্রাম আছে না এই যে যেই আদর্শ একক দ্বারা কোনো কিছুকে পরিমাপ করা হয় সেটাই হলো একক যে আদর্শ মানদণ্ড দ্বারা কোনো কিছু পরিমাপ করা হয় সেটাই হলো তার একক যে সময় আমরা সেকেন্ড গ সেকেন্ড হলো সময়ের একক তাহলে সারা পৃথিবী যে সৃষ্টি করছে যেই একক সেই একক হলো আমরা যদি বলে যে পদার্থের শেষ কণাটার নাম হলো অণু অণুকে যদি আবার ভাঙ্গি পাবো পরমাণু আর পরমাণুকে যদি ভাঙি তাহলে পাবো ইলেকট্রন প্রোটন নিউট্রন এটা যদি বোর্ড থাকতো বা প্রজেক্টর থাকতো আমি আরও সুন্দর করে দেখাতে পারতাম সেই পরমাণু বিশ্লেষণ করার পরে যে ইলেকট্রন প্রোটন নিউট্রন পাওয়া গেল প্রোটনার আর নিউট্রন এটা নিউক্লিয়াসে বা কেন্দ্রে একেবারে ঘনীভূত অবস্থায় থাকে এরা সাধারণত বিক্রিয়ায় অংশগ্রহণ করে না বাইরের খোলকে যে ইলেকট্রনগুলো থাকে এরা সৃষ্টিক্রিয়ায় ধ্বংসক্রিয়ায় অংশগ্রহণ করে এই জন্যে সারা বিশ্বের সকল সৃষ্টির মূলে হলো এই ইলেকট্রন এই সৃষ্টি করে এবং ধ্বংস করে তাহলে আমরা যে আদার কথা বলছি সেই আদালত সৃষ্টির একক সেটা হলো ইলেকট্রন যে ইলেকট্রনকে এখন একটি তারের মধ্যে দিয়ে প্রবাহ করে বিদ্যুৎ প্রবাহ বলে আমরা লাইট জ্বালাচ্ছি আমরা এই যে ডিভাইসগুলো চালাচ্ছি এই ইলেকট্রিসিটি এই ইলেকট্রনের প্রবাহকে এই ইলেকট্রিসিটি বলা হয় ইলেকট্রিসিটিটা কি ইলেকট্রনের প্রবাহ যে ইলেকট্রন সারা বিশ্ব তৈরি করে অরে দিয়ে এতগুলো কাজ আমরা করাই তাহলে বোঝা গেল সারা পৃথিবীর সকল কৃষক মানে কারিগর বা কর্মচারী বা কি বলবো সকল কাজের যে কাজী বা সকল কাজের যে মূল সেটাই আপনি বলুন যে সে আল্লাহ একক এটা ইলেকট্রন আমরা পাইলাম সেটা সৃষ্টিকর্তা সারা বিশ্ব জগতের সৃষ্টিকর্তা আর ওদিকে পাইছি কয়টা আর এই একটা দার্শনিকরা বলে যে জ্ঞান হলো সৃষ্টিকর্তা জ্ঞান দ্বারা সবকিছু সৃষ্টি করা এটা একটা বিভাগ সব মিলে এখন যখন আমরা সৃষ্টিকর্তা পেয়ে গেলাম এখন এই আমাদের সৃষ্টিক্রিয়ায় অংশগ্রহণ করে কারা কারা সৃষ্টিক্রিয়ই অংশগ্রহণ করে এই যে মেলানিন মানে কৃষ্ণ বর্ণের রস আর হলো শুক্র ডিম্বাণু তো শুক্রাণু আর ডিম্বাণু মিলিত হয়ে সন্তান সৃষ্টি হয় সেই শুক্রাণুটা যদি বাবার নেশাগ্রস্ত অবস্থায় হয় অসুস্থ অবস্থায় হয় সেই শুক্রাণুটা দুর্বল থাকে ডিম্বাণুর সঙ্গে মিলিত হলে সন্তান অর্ধাঙ্গ বিকলাঙ্গ অনেক সময় প্রতিবন্ধী হয় সন্তান প্রতিবন্ধী হওয়ার জন্য আল্লাহ দায়ী নয় আল্লাহর সঙ্গে এর কোনো সম্পর্ক নাই সন্তান প্রতিবন্ধী অর্ধাঙ্গ বিকলাঙ্গ হওয়ার জন্য একমাত্র পিতা মাতার রূপে যে জন্ম ছিল ওই মানে হার পিতাই যাই মানে ওই পূর্ব জন্মে তার নিজেকে পঙ্গু করে ফেলে সে সাজা প্রাপ্ত হয়ে আসে সে তার পূর্ব জন্মে নিজেকে পঙ্গু করে হয়ে পঙ্গু করে নিয়ে এসছে তাহলে নিজেই নিজেকে পঙ্গু করেছে পিতার রূপে যখন ছিল তখন সে মদ খাই আসছে শুক্রাণুগুলো দুর্বল এই টাইমে মৈথুন ক্রিয়া করে তার নিজেকে যে সন্তানরূপে জন্ম দিছে এইটা বিকলঙ্গ হয়েছে প্রতিবন্ধক